নবী আমার মসজিদের মধ্যে ঘোষণা দিল, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি আমার বেটি ফাতেমাকে বিয়া বিবাহ দিতে চাই। আল্লাহ নবী যখন এই ঘোষণা দিল, দেখতে পাওয়া গেল আল্লাহ নবীর এই ঘোষণা শুনে কোটিপতির ছেলেরা আল্লাহ নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার মেয়ের সঙ্গে বিবাহ করতে চাই, কিন্তু নবী আমার কারোর প্রস্তাবে রাজি হয় না। বেশ কয়েক মাস হয়ে গেল, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে প্রস্তাব দেয়, আল্লাহ রসুল কারোর প্রস্তাব অ্যাকসেপ্ট করে না। ও আমার ভাইজানেরা, দেখতে পাওয়া গেল আল্লাহ নবী সাহাবীরা দেখে আল্লাহ নবী ঘোষণা দেওয়া হয়ে গেল, কিন্তু এক মাস, দু মাস, ছ মাস হয়ে যায়, আল্লাহ নবী কারোর প্রস্তাবে রাজি হয় না। আল্লাহ নবী সাহাবীরা দেখতে পাওয়া গেল বাবা, আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল, হযরতে উমর, হযরতে আবু বকর, হযরতে উসমান সকলেই মিলে আল্লাহর নবী সাহাবী আলীকে ধরল, ভাই আলী, তুমি যদি আল্লাহ নবীর কাছে বিবাহর প্রস্তাব দাও, আমাদের মন বলছে তোমাদের এই প্রস্তাবটা আমার নবী মুহাম্মদ কবুল করে নেবে। বলছে আমাদের মন বলছে, কে বলছে? আল্লাহ রসুলের তাবড় তাবড় সাহাবী হযরতে উসমান, হযরতে উমার, হযরতে বেলাল, সব বড় বড় সাহাবী, হযরতে আবু বক্কর, সকলেই মিলে আল্লাহ রসুলের সাহাবী আলীকে ধরল। তো হযরতে আলী বলছে কি যে আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, কারণ এই কথা আমি বলবো কি করে? যদি এই কথা বলি যদি আল্লাহ রসুল রেগে যায়। সাহাবীরা বলছে দেখো ভাই আলী, বেশ আজ ছয় মাস হয়ে গেল, বেশ কয়েক মাস হয়ে গেল, আল্লাহ রসুলের কাছ থেকে বিভিন্ন জায়গায় প্রস্তাব আসে, কিন্তু আল্লাহ রসুল মেয়ে বিবাহ দেয় না। আমাদের মন বলছে তুমি একটিবার প্রস্তাব দিয়ে দেখো না। হযরতে আলী কোনো মতে রাজি হয় না। সাহাবীরা জোর করে বুঝিয়ে পাঠিয়ে দিল যে যাও ভাই আলী, তুমি একটিবার গিয়ে বলো। তো আমার ভাই জানেরা, ও সোনার মানিকেরা, দেখতে পাওয়া গেল বাবা আল্লাহ নবী সাহাবীরা যখন জোর করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরল, দেখতে পাওয়া গেল আল্লাহ নবী সাহাবী হযরতে আলী শেষ বেশ আল্লাহ নবীর কাছে চলে গেল। আল্লাহ নবীকে গিয়ে সালাম দিচ্ছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমি আলী দুটো কথা বলতে চাই। কি কথা বলবে বাবা আলী? আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমি দুটো কথা বলবো। আল্লাহ নবী আকাশের দিকে তাকালেন, জমিনের দিকে তাকিয়ে দেখে হযরত আলী ওখান থেকে আউট হয়ে গেছে। হযরতে আলী হুজুর প্রস্তাব দেবে বলে আল্লাহ রসুলের কাছে গেছে, কিন্তু দেখা গেল হযরতে আলী হুজুর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমি কথা বলবো। কি কথা? কি কথা? এই কথাটা তো বলতে হবে। কিন্তু হযরতে আলী আল্লাহ রসুল উপরের দিকে তাকিয়েছে, নিচের দিকে তাকিয়ে দেখে হযরতে আলী আর নাই, আউট হয়ে গেছে। ও আমার ভাইজানেরা, বেশ কয়েকদিন হয়ে গেল, হযরতে আলীকে আবার সাহাবীরা ধরল, ও ভাই আলী রে, তুমি চলে যাও, চলে যাও, আল্লাহ নবীর কাছে চলে যাও, গিয়ে তোমার বিবাহর প্রস্তাবটা দিয়ে দাও। দেখতে পাওয়া গেল হযরতে আলী যায় না, সাহাবীরা বুঝিয়ে আবার দ্বিতীয়বার পাঠালো, আল্লাহ নবীর কাছে চলে গেল। হযরতে আলী আল্লাহ নবীকে দ্বিতীয়বার সালাম দিচ্ছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে আমি দুটো কথা বলতে চাই। কি কথা বলবে বাবা আলী? আল্লাহ নবীকে, আল্লাহ নবী যখন আলীকে বলতে বলল, হযরতে আলী হুজুর প্রথম দিনের মতো করে দ্বিতীয় দিন পালিয়েছে। ও আমার ভাই জানে না, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী চিন্তায় পড়ে গেল, হযরত আলী রে এমন করে একদিন নয় দুদিন আমার কাছে এসে আলী চলে গেল, কি কারণে আসলো আমি রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না। কি কারণে আসলো আমি রসুল বুঝতেই পারছি না। দুদিন করে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ কথা বলবো, হ্যাঁ বলো, কি বলবে? কোনো কথা বলে না, পালিয়ে গেল। হযরতে আলী আবার বেশ অনেক দিন হয়ে গেল, এইবারে সাহাবীরা জোর করে ধরেছে, বলছে ভাই আলী তোমাকে আজকের প্রস্তাব দিতেই হবে। এখন হযরতে আলী বলছে, আচ্ছা ভাই আমার প্রতি কি তোমাদের কোনো রাগ টাগ আছে নাকি? বলছে কেন? বলছে আমি যদি রসুলের কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দিই আর রসুল যদি আমার পিটায়, তখন কে আমার রক্ষা করবে, কে আমার সাপোর্ট করবে?
আমি পারবো না ভাই। হযরতে আলীকে বলছে তুমি যাও না, আমাদের মন বলছে আল্লাহর রসুল তুমি প্রস্তাব দেবে, আমাদের মন বলছে রসুল রাজি হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাহাবীরা যখন জোর করে তৃতীয়বার পাঠালো, হযরতে আলী ভয় ভয় করে আল্লাহর নবীর কাছে গিয়ে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে আমি আলী দুটো কথা বলতে চাই, আপনি যদি পারমিশন দেন আমি আপনার সঙ্গে কথা বলবো। আল্লাহ নবী বলল, বাবা আলী তুমি বলো, আমি রাসূলুল্লাহ তোমার কথা শুনবো। হযরতে আলী পালানোর চেষ্টা করবে বলে আল্লাহ নবী তৃতীয় দিনে হযরতে আলীর হাত ধরে ফেলেছে। হযরতে আলীর হাত তৃতীয় দিন গিয়ে ধরেছে, বলছে কি যে তুমি একটা কথা বলবো একটা কথা বলবো বলে তিন দিন তুমি পার করছো, আজ তোমার রেহাই হবে না। রসুল নিজে হাত ধরেছে, আলী তোমার কিন্তু কথাটা আজকের বলতেই হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চিন্তায় পড়ে গেল, সর্বনাশ, রসুল হাত ধরে ফেললো। হযরতে আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি কথা বলবো কি কথা বলবো? বলছে বলো। বলছে কি যে আপনার সঙ্গে আপনার মেয়ের সঙ্গে বিবাহর জন্য, ব্যাস, মানে যে কথাটা যে আমি যেভাবে বলছি মানে কথাটা গেংড়িয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ফাতেমা তার সঙ্গে আমি বিবাহের জন্য, এইভাবে বেঁধে যাচ্ছে কথাটা, স্পষ্ট বলে না। বলছে বিবাহের জন্য কি, বিবাহের জন্য কি কোনো ছেলে দেখেছো, কোনো পাত্র দেখেছো? হযরতে আলী বলে না ইয়া রাসূলুল্লাহ। কি বলো? হযরতে আলী তো লজ্জায় মাথাটা নিচু হয়ে গেল। হযরতে আলীকে আল্লাহ রসুল বলছে, বাবা আলী তুমি বলো, আমি রসুলুল্লাহ বলছি, তোমার কোনো ভয় নাই। ও আল্লাহ নবীকে হযরতে আলী বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বেটি ফাতেমা তার সঙ্গে বিবাহ করার জন্য প্রস্তাব দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে দিল, হাবিব তুমি এই আলীর প্রস্তাবে রাজি হয়ে যাও। আল্লাহ নবীকে যখন হযরতে আলী এই প্রস্তাব দিল, দেখতে পাওয়া গেল আল্লাহর নবী হযরতে আলীর প্রস্তাবে রাজি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
এই প্রস্তাবে হযরতে আলী হুজুর যখন দিয়েছে, আল্লাহ নবী রাজি হয়ে গেল। এখন হযরতে আলী দেখছে তাই তো আমি নবীর জামাই হব, একটা মনের একটা আনন্দ আলাদা। আল্লাহ নবী বলছে অত আনন্দ করার কি আছে, অত আনন্দ করার কি আছে? বিবাহ করবে বলে তো খুব উল্লাস করছো, কিন্তু মোহরানার টাকা আছে তো? হযরতে আলী বলছে মোহরানার টাকা আবার কিসের? মোহরানার টাকা কিসের? আপনি খেতে দিলে আমি খাই, আপনি থাকতে দিলে আপনার বাড়িতে আমি থাকি, আপনি পড়তে দিলে আমি পড়ি, আপনি মাখতে দিলে আমি মাখি, কিন্তু আমি আলী মোহরানার টাকা তো আমি পাবো না। হযরতে আলীকে বলছে তাহলে বিয়ে কি করে করবে? বলছে আমি কিচ্ছু জানি না, আপনি হচ্ছেন আমার অভিভাবক, কিভাবে আপনি টাকা ম্যানেজ করবেন না করবেন আমি জানি না, কিন্তু আপনাকেই ম্যানেজ করতে হবে। আল্লাহ রসুল কত দয়ার রসুল বলেন তো। হযরতে আলীকে বলছে বাবা আলী, তোমার নিজের কোনো জিনিস আছে? হযরতে আলীকে বলছে তোমার নিজের কোনো জিনিস আছে? বলছে না ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের জিনিস আমি কোথায় পাবো? ও আমার ভাইজানেরা, ও সোনা মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। দেখতে পাওয়া গেল বাবা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখতে পাওয়া গেল হযরতে আলীকে যখন আল্লাহ নবী এই কথা বলল, আল্লাহ নবীকে বলতে লাগে ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার নিজস্ব টাকা পয়সা কিছুই নাই। আল্লাহ নবী বলল বাবা আলী, তোমার টাকা পয়সা না থাকলে বিবাহ কেমন করে দেব? আল্লাহ নবী বলল তোমার নিজের কোনো জিনিস আছে? আল্লাহ নবীকে বলে ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমার নিজের জিনিস বলতে আমার বাড়ি একটা তরবারি আর একটা ঢাল রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই নিজের জিনিস ছাড়া আমার বলতে কিছুই নাই। আল্লাহ নবী ওই সময় হযরত আলীকে বলল বাবা আলী, যাও, চলে যাও, চলে যাও, ওই ঢাল আর তরবারিটা নিয়ে বিক্রি করে তুমি মোহরানার টাকা নিয়ে আসো। বলছে তোমার ঢাল আর তরবারি আছে তো, যাও তুমি ওটাই বিক্রি করো, ওটাই বিক্রি করে তুমি মোহরানার টাকা নিয়ে আসো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঢাল আর তরবারিটা নিয়ে বিক্রি করার জন্য বাজারের দিকে যাচ্ছিলেন, আর পথের মধ্যে হযরতে উসমানের সঙ্গে দেখা হয়ে গেল। কার সাথে?
হযরতে উসমান। উনি কে? হযরত উসমান কে? আর জোরে বলেন, ভয় লাগছে নাকি? বিশ্ব নবীর জামাই হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হযরতে আলীর দেখা। এখন হযরতে আলী তো জানে যে আমার কোনো রকমভাবে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়েছিল, কিন্তু পিছনের দিকে তাকিয়ে দেখি একটা সাহাবী কেউ নয়, আমাকে ফাঁসিয়ে দিয়ে সব পালিয়েছে। এখন হযরতে আলী মাথাটা নিচু করে তরবারি আর ওই ঢালটা নিয়ে বিক্রি করতে যাচ্ছিল। উসমান বলছে, ভাই আলী, কি ব্যাপার, তুমি আমার সঙ্গে কথা না বলে চলে যাচ্ছ? বলছে, না আমি এখন ব্যস্ত আছি, আমার কাজ আছে। কি কাজ আছে? আমি একটু বাজারে যাচ্ছি, ঢাল আর তরবারিটা বিক্রি করব। কেন? বলছে, না আমার মোহরানার টাকা জোগাড় করতে হবে। মোহরানা? উসমান তো অবাক, বলছে কিসের মোহরানা? বলছে কেন, আমি ফাতেমার সঙ্গে বিবাহ করব, ফাতেমার সঙ্গে বিবাহ করব, তার মোহরানার টাকা আমি আনতে যাচ্ছি। বলছে তুমি আমার হবু ভাইরা ভাই, তুমি এখন থেকে আমার সঙ্গে টাইম দিচ্ছ না? বলছে না আমার টাইম না, আমি আগে গিয়ে ঢাল তরবারি বিক্রি করে আনি, পরে কথা হবে। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাওয়া গেল বাবা, আল্লাহ নবীর জামাই হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাওয়া গেল বাবা। হযরতে উসমান বলল, ভাই আলী, তুমি এই ঢাল তরবারি বাজারে যাচ্ছ বিক্রি করতে, তোমার বাজারে যেতে হবে না, আমি উসমান বলছি তোমার ঢাল তরবারির দাম কত বলো? হযরতে উসমানকে বলল, ভাই আমার ঢাল তরবারির দাম এত। হযরতে উসমান হযরতে আলীর কাছ থেকে ওই ঢাল আর তরবারি কিনে নিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। বাজারে বিক্রি করতে হলো না, কার কাছে দিল? নিজের নিজের ভাইরা ভাইয়ের কাছে দিল। জিনিসটা কোথায় থাকলো? আত্মীয়ের ভিতরেই থাকলো। এইবারে বলুন, যদি শালির বিয়ে হয়, বোনায় কিছু দেয় না দেয় না? কোনো গিফট দেয় তো? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হবে, এমন সময় দেখা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই উসমান ওই ঢাল আর তরবারিটা হযরতে আলীর বিবাহর গিফট করে দিল। বলুন সুবহানাল্লাহ। বিয়ের মোহরানার টাকাও হয়ে গেল, আবার যার ঢাল যার তরবারি তার কাছেই ফিরে আসলো। জোরে হবে না সুবহানাল্লাহ?
ও ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, শুনে রেখে দিন, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর জামাই
হযরত উসমান ওই ঢাল তরবারিটা কিনে আল্লাহ নবীর বেটি ফাতেমার বিবাহের জন্য হযরত উসমান ওই ঢাল তরবারিটা তাদের কাছে পুনরায় ফিরিয়ে দিয়েছিলেন। বলুন ও আমার ভাইজানেরা, দেখতে পাওয়া গেল হযরত আলীর মোহরানার টাকা হয়ে গেল, বিবাহ হয়ে যাবে। আল্লাহ নবী বেটি ফাতেমাকে ডেকে বলল, মা তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হযরত আলী হচ্ছেন আমার কলিজা ছিঁড়া সাহাবী। ও বেটি ফাতেমা, খবরদার যেন আমার জামাই আলীর সঙ্গে বিয়াদবি করবি না। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, দেখতে পাওয়া গেল বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আল্লাহ নবী এক সাইডে গেল। আল্লাহ নবী হযরত আলীকে বলল, ও বাবা আলী রে, আমি রাসূলুল্লাহ, আমি তোমাকে বলছি, আমার বেটি ফাতেমা আমার শরীরের একটা অংশ, খবরদার যেন কোনোদিন আমার বেটি ফাতেমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না।
একটু জোরে হবে না? একেবারে জামাই আর মেয়ের সামনাসামনি বলেনি। কি হচ্ছে এদিকে খেয়াল করেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানাকে ডেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাইডে বলল, আর হযরতে আলীকে ডেকে আর এক সাইডে বলল। তাহলে দুজনের বিষয় কেউ জানতে পারলো? পারলো না। এটাই তো নিয়ম। কিন্তু জামার সামনে মেয়েকে বলছে আর মেয়ের সামনে আবার জামাইকে বলছে, তাহলে জামাইকে রেসপেক্ট করা কোথায় হলো? হ্যাঁ, জামাইকে সম্মান করা কোথায় হলো?
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী দুজনকে বুঝিয়ে দিল এবং দেখতে পাওয়া গেল হযরতে আলী আর হযরতে আল্লাহ নবীর বেটি ফাতেমা দুজনের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহর ব্যবস্থা করে দিল। বলুন সুবহানাল্লাহ।
বিবাহর ব্যবস্থা করে দিল। কে করে দিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং দুজনকেই বুঝিয়ে দিল যে এ ওর সঙ্গে খারাপ ব্যবহার করবে না, ও ওর সঙ্গে খারাপ ব্যবহার করবে না। কিন্তু মেয়েকে একটু কড়া ভাষায় বলেছিল, মেয়েকে একটু কড়া ভাষায় বলেছিল।
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি ওইদিকেই যাচ্ছি। তো তো যে কথা বলছিলাম, দেখেন এইবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার বেটির বিবাহ হয়ে গেল, দীর্ঘদিন সংসার চলল। হযরতে আলী তার ধনী ছিল না, ধনী ছিল কি? ধনী ছিল না, গরিব ছিল। কিন্তু হযরতে আলী যে গরিব ছিল, এই হযরতে আলীর মন কত বড় ছিল আপনি জানেন? হ্যাঁ, অনেক বড় লোক আছে, কোটিপতি আছে, কিন্তু দান করতে চাই না। কিন্তু হযরতে আলী গরিব ছিল, দান করতে গেলে বড় লোক হওয়া লাগে না, ধনী হওয়া লাগে না, কোটিপতি হওয়া লাগে না, দান করতে গেলে অন্তর থাকা লাগে। আজ আল্লাহ তোমার গরিব করেছে, তুমি অল্প টাকা দান করবে। আল্লাহ কাল তোমার ধনী করবে, তুমি বেশি বেশি দান করবে, কিন্তু দানটা তোমার জারি রাখতে হবে না, হবে না। দেখেন আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ কি খাওয়ায়, কি পরায়, কি মাখায় একটু শুনে দেখেন। এই বিষয় নিয়ে আলোচনা রুট আগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, ভালো আলোচনা হবে। তো হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার সংসারে দীর্ঘদিন চলতে চলতে বড্ড অভাব হয়ে গেল। এইবারে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার কাজ নাই, কিন্তু হজরতে আলী সংসারের জন্য বেরিয়ে পড়ল, রাস্তায় বেরিয়ে পড়ল কাজের সন্ধানে। কিন্তু রাস্তায় দিয়ে যখন কাজের সন্ধানে বার হলো, আল্লাহর নবীর সঙ্গে রাস্তার মধ্যে দেখা হয়ে গেল।
ও শাহে মদিনা আশিকের বেদনা, ও শাহে মদিনা আশিকের বেদনা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। ও কাবা বাইতুল্লাহ ও মসজিদ কোবা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। কানে মোহাম্মদ নবী পাক শুয়ে রয়, চুমে নেব আমি কদম ধোলা যে থাই, ছুঁয়ে রওজার জালি মিটাবো বাসনা, ছুঁয়ে রওজার জালি মিটাবো বাসনা।
দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। ও শাহে মদিনা আশিকের বেদনা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। নোরানি ছোঁয়া যার, নোরানি ছোঁয়া যার পেয়ে শোভা কাবায়, সে কাবার কেবলা আমার নবী মুস্তাফা। নোরানি ছোঁয়া যার পেয়ে শোভা কাবায়, সে কাবার কেবলা আমার নবী মুস্তাফা। ধরিব কাবার গেলাফ আশেক শাহিনুদ্দিন দিওয়ানা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। ও শাহে মদিনা আশেকের বেদনা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। যেখানে মোহাম্মদ নবী পাক শুয়ে রয়, যেখানে মোহাম্মদ নবী পাক শুয়ে রয়, চুমে নেব আমি কদম ধোলা যে থাই, ছুঁয়ে রওজার জালি মিটাবো বাসনা, ছুঁয়ে রওজার জালি মিটাবো বাসনা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। ও শাহে মদিনা আশিকের বেদনা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।